স্বামী বিবেকানন্দের একশো উনষাটতম জন্মদিন উপলক্ষে বাঁকুড়ার মাচানতলা থেকে লালবাজার মোড় পর্যন্ত বর্ণাঢ্য মিছিল হয় বাঁকুড়া যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের মেন্টর অরূপ চক্রবর্তী, বাঁকুড়া বিধানসভার বিধায়ক শম্পা দরিপা, কোঅর্ডিনেটর সুব্রত দরিপা, বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবাজী বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌ সেনগুপ্ত, পৌরসভার প্রশাসক মণ্ডলের সদস্য দিলীপ আগরওয়াল ও গৌতম দাস সহ অন্যান্যরা।
স্বামীজি প্রণাম। অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ডের সদস্য সম্মানীয় গৌতম দা, অনুরোধ করব আমাদের স্বামী বিবেকানন্দের যে প্রতিকৃতি তাকে মাল্যদান করার জন্য।
আজকে আমরা বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এবং প্রভাত ফেরির মাধ্যমে মাচানতলা মোড় থেকে আমরা লালবাজারে আজকে জমায়েত হয়েছি। আজকে স্বামী বিবেকানন্দের একশো উনষাটতম জন্মদিন। আজকে সকলেই বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত নেতৃত্ব প্লাস আমাদের জেলা নেতৃত্ব সকলের সহযোগিতায় আজকে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করলাম।
জন্মদিনটা বাঁকুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে বিশাল মিছিল শহরের বুকে আসে। স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে আমরা যুব সমাজ যাতে ঠিকমতো চলতে পারি, স্বামীজির যে তোমার বাণী যত মত তত পথ, সেটাকে এবং স্বামীজি যেটা সনাতন ধর্ম, হিন্দু ধর্ম যেটা পালন করেছিলেন প্রকৃতভাবে, সেটাকে আমরা স্বাগত জানিয়েছি এবং স্বামীজিকে মাল্যদান করে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। বাঁকুড়ার যুব সমাজ উৎসাহিত, উৎফুল্ল, তারা মিছিল করে এই দিনটিকে পালন করেছে।
স্বামী বিবেকানন্দের একশো উনষাটতম জন্মদিন উপলক্ষে মঙ্গলবার বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। পৌরসভা থেকে শুরু হয়ে এই শোভাযাত্রা কলেজ মোড় হয়ে চাঁদমারিডাঙ্গা বিবেকানন্দ মুক্ত মঞ্চ পর্যন্ত যায়। এই শোভাযাত্রায় বাঁকুড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য দিলীপ আগরওয়াল ও গৌতম দাস সহ পৌরসভার কর্মীবৃন্দ পা মেলান।
আমি বাংলায় বাঁধি আমি এই বাংলার মায়া ভরা পথে বাংলায়।
স্বামী বিবেকানন্দ লও প্রণাম, স্বামী বিবেকানন্দ লও প্রণাম।
বিবেকানন্দের আত্মত্যাগ আমরা ভুলছি না। বিবেকানন্দর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। বিবেকানন্দর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও।
এরপর মাল্যদান করছেন প্রশাসনিক বোর্ডের অন্যতম সদস্য মাননীয় গৌতম দাস মহাশয়। বিবেকানন্দ লহ প্রণাম, স্বামী বিবেকানন্দ লহ প্রণাম। বিবেকানন্দের আদর্শ ভুলছি না, ভুলবো না। এরপর।
স্বামী বিবেকানন্দ যিনি যুব সমাজের আইকন, তার একশো উনষাটতম জন্মদিন বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় আমরা এই বছরও বাঁকুড়া পৌরসভার থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের চানমারিডাঙ্গা বিবেকানন্দ যে মুক্ত মঞ্চ, বিবেকানন্দ যে উদ্যান, সেখানে আমরা এসে সেখানে ঠাকুরের আবক্ষ মূর্তিতে আমরা মাল্যদানের মাধ্যমে আমরা সেই অনুষ্ঠান আজকে পালন করেছি এবং মুক্ত মঞ্চে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকে উপস্থিত ছিলেন আমাদের বাঁকুড়ার বিশিষ্ট অধ্যাপক মাননীয় শ্রদ্ধেয় তিলক বাটাবেল মহাশয় এবং আমাদের রামকৃষ্ণ মঠের স্বামীজি। এখানে স্বামী বিবেকানন্দর উপর আলোচনা সভা হয় এবং আমরা আজকের দিনে বিশেষ করে বর্তমান যে ভারতবর্ষের অস্থিরতা চলছে, আমরা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই যে ভারতবর্ষ যেন ধর্মের নামে আবার যেন বিভক্ত না হয়। আজকে ধর্মের নামে ভারতবর্ষে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা চলছে পশ্চিমবাংলায়ও আমরা দেখছি যে আজকে ধর্মের নামে একটা অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ধর্ম একটাই, মানব ধর্ম। সেই মানব ধর্মকেই সামনে রেখে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ, তিনি প্রত্যেক বছর এই স্বামী বিবেকানন্দের এই বারোই জানুয়ারিকে যুব ছাত্র উৎসবে তিনি ঘোষণা করেছিলেন এবং সেই মতো সারা পশ্চিমবাংলায় এই দিনটা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা পৌরসভা এলাকায় ছাত্র যুব উৎসব উৎসব হিসাবে পালিত হয়। এবং আমরা বাঁকুড়া মানুষের কাছেও বার্তা দিতে চাই যে আসুন, যে যার ধর্ম সব থাকুক, কিন্তু আসল ধর্ম যেটা স্বামী বিবেকানন্দ বলে গেছেন মানব ধর্ম, মানুষের সেবা করা, সেই রাস্তায় যাতে আমরা এগিয়ে যেতে পারি। যে যার যেখানে যা রাজনীতি করার করুন, কিন্তু মানব জাতিকে নিয়ে আবার নতুন করে ধর্মের নামে যেন সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা যেন আবার অশান্তি তৈরি নয়, এটুকু আমরা বার্তা বার্তা দিতে চাই।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।